ভূতু, এখানে কিন্তু আমি লাল শাক আর পালং শাক আর সিম গাছ, করলা গাছ সব মিক্সড করে লাগাইছি। তোমরা কিন্তু নষ্ট করবে না। টুনি কিচ্ছু নষ্ট করবে না, এই বেড নষ্ট করবি না। আচ্ছা স্ক্র্যাচ করো, ওকে স্ক্র্যাচিং করো। এই যে আমার, আয় ভূতুনি নষ্ট করিস না। হ্যাঁ খবরদার, কোথাও যাবে না। আজকে ফ্রাইডে, আমরা ফ্রাইডে খেলাধুলা করি। হুম, ওই যে ওই যে আমার টামে ঘাস খাচ্ছে, আমার বাবুদেরকে আমি ছেড়ে দিয়েছি। আজকে মা আমরা ঘাস খাবো, দেখো। হ্যাঁ খাও। ভুতুনি খুশির চোটে কি করতেছে দেখো। হুম, এই যে আমার বাগান বিলাস, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাগান বিলাসটা দেখতে কত সুন্দর লাগে। বাগান বিলাসটা আসল সৌন্দর্য ভিডিওতে বা ছবিতে আসেই না। হুম, বাগান বিলাসটা, হ্যাঁ খাও। মা একটু কাজ করি, আমার লিও বেটা, আমার টুকু বেটা খুশি কত। হ্যাঁ আজকে আমরা লাফালাফি করব। মা মিকু দেখো ওরা পাগল হয়ে গেছে গা। হ্যাঁ ভাইয়া আপু সব পাগল হয়ে গেছে। এই যে মা এখন আসছি, মা খাবার বসাই দিয়ে আসছি, রান্না করতেছি। একটু সকালবেলা আসলাম। এই যে হাউসটাকে পরিষ্কার করব, সব মাছ সরিয়ে ফেলেছি, অ্যাকোয়ারিয়ামে দিচ্ছি। দেখেছো কি সুন্দর কলমি ফুল? হ্যাঁ হুম, দেখো কি সুন্দর কলমি ফুল। এই হাউসটাকে এক সপ্তাহ পর ক্লিন করব। মা কাজ শেষ হয়ে নিক, ফ্রি হয়ে নিক। হ্যাঁ বাবা, এটা আমার কলম করা বাগান বিলাস গাছ। শিব জটা ফাঙ্গাস পড়ছে, এটাকে ইয়া করতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। এই তো করলা, একটা করলা হয়ে গেছে, আরো অনেকগুলো করলা নেওয়া হয়েছে। ইয়েস, আহা নিম পাতা সব ঝরে শেষ। পাতা পাতা ঝাড়ু দিয়েও শান্তি নাই, ঝাড়ু দিয়েও শান্তি নাই। উফ, ডামে মাম্মা, মাম্মা ডামে মাম্মা, আমার মাম্মা, আমার সুন্দরী, আমার মাম্মা। হুম, এই যে এখানেও করলা, এই দেখা যায় না। আচ্ছা এই যে পাশে দেখা যাচ্ছে। ঠিক আছে, তাহলে তোমরা ছাদে খেলো। এই শুরু করছি কি দেখো না, ও মা গো, কে রে? ও পাখি দেখছো, এদের যন্ত্রণায় পাখি আসতে পারে না। দেখো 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 ভূতু, দেখো এক একটা করতেছে কি পাগলগুলা। ওই যে ওই যে কে যে কোন দিক দিয়ে বিদ্যুৎ গতিতে বাগানে কেমনে গাছ লাগাম, ভাঙ্গা যেতেছে, ভাঙ্গা লেতেছে, সব সব শেষ করে ফেলতেছে। হুম, এখানেও করলার চারা, করলা উঠে গেছে। ওকে, আর এদিকে টমেটোর চারা, মাশাআল্লাহ। এই যে adenium, এই যে আরেকটা, দেখাও যাচ্ছে না। আউচ, আমার বনসাই মুমূর্ষু অবস্থা। ওকে, ও সোর লিলি ফুটেছিস, ভেরি গুড। এইবার হচ্ছে আমার আসল লাল শাক, এটা নিয়ে খাওয়ার সময় হয়ে গেছে। এই গাছটা মাশাআল্লাহ। আর একটা কেন যেন কম হলো, ওটার মধ্যে রোদটা কম লাগে হয়তো, এটা একটু কম। মেকো আসো, ওগুলো পরে গুছাবো, পরে গুছাবো। কে রে লিও? এই বেগুন গাছটা মারা গেল। বেগুন গাছটা কেন ফাঙ্গাস পড়লো? উঠাই ফেলবো, উঠিয়ে ফেলবো। এই যে শীতকালীন পাথরকুচির ফুল, এই যে আমার অফ হোয়াইট কালার কাটা মুকুট। এটা আমাকে নার্সারি দিতেই চায় নাই, দিতেই চায় নাই। তার কাছে দুইটা তিনটা ডাল ছিল, সেটা সে কলম করবে বা গাছ করবে, চারা করবে, কিন্তু আমি জোর করে একটা ছোট্ট ডাল, এই চার পাঁচ ইঞ্চির মতো একটা ডাল একশো টাকাতে নিয়ে আসছিলাম। তারপর অনেককে গিফট করছি, এখন এক কোনায় ফেলে রাখছি কাটা, কারণ আমার বিড়ালরা এত হুড়োহুড়ি করে, ওদের জন্য সব কাটা গাছ সরায় ফেলছে। ইস, পরিষ্কার করেও লাভ নাই।
পরিষ্কার। আমার বাবাটা সবচেয়ে দুষ্ট বাবাটা এখানে কে রে? কি যে শুরু করছে, শুক্রবার দিন ছাড়া পাইলে এক একটা পাগল হয়ে যায়। কিভাবে আমি গাছপালা লাগাবো, সব পাগল হয়ে গেছে। আচ্ছা, লাল শাক। আমার বাবাটা সবচেয়ে দুষ্ট বাবাটা এখানে কে রে? কি যে শুরু করছে, শুক্রবার দিন ছাড়া পাইলে এক একটা পাগল হয়ে যায়। কিভাবে আমি গাছপালা লাগাবো, সব পাগল হয়ে গেছে। আচ্ছা, লাল শাক।